হ্যালো আর ভাই বন্ধু কল বদ্ধ কল তোরা বেগুন আর আফ কল কেন আছো? হ্যাঁ, আবার আরোগ্য ভিডিও লই আইগে টাইগার মুরগির। আর মুরগি ওনার বয়স চার মাস চলে এখন। এখনও তো নাই ওনার খাদ্য স্টার্ট করছি লেয়ার লেয়ার ওয়ান। এখন খাদ্য লেয়ার ওয়ান ওয়ান স্টার্ট করছি দেখি ভালো গিয়ে নাকি খারাপ আর কি জানাবেন। তারপরও ওনারা আপডেট দিয়ে নজর বহুত দিন ধরি, তো আপডেট দিই আই দার চট্টগ্রামের ভাই বন্ধু সকলের আপডেট দিই। যেহেতু অনারাল্লাই বাচ্চাল্লা বলে আমি কষ্ট করি প্যারেন্টস তৈরি করি টাইগার মুরগির, তাই এতলা ওনারা যদি আপডেট নদিতে হইব না, এতলা ওনারা আপডেট দিদি। আর বাচ্চা আইলে আই ওনারা ডিম ডিম ডিমের প্রোডাকশন আইলে তো বাচ্চা ফুটাইম, বাচ্চা ফুটাইলে ওনারা হইম। ওনারা যদি লন থাকুন তাহলে কে লইবেন দেরি। কত সুন্দর লাগারছন, কত সুন্দর খাদ্য হাতারা, কি পিওর সুস্থ। আর টাইগার মুরগি রাতাও সন কত বিশাল রাতা রাতা। এখন আর এটা কুড়ি হলদি পঁয়ত্রিশশো, বুঝছেন না? পঁয়ত্রিশশো কুড়ি লগাই সাতশো রাতা রাখি কি বেশি হয় না সময় জানাই। আর ডিম তৈরি করি কুড়ো গুণ বাচ্চা ফুটে বাচ্চা ফুটে বেচুম ওনারা কাছে এই আশায় এরি। কত সুন্দর করে খাদ্য হারছন কোন এখন খাদ্য চালাই দি layer layer one layer layer one. আর আবার ওই সাইডে মিশরি ফার্ম হট্টা আছে এই ফদ্দার ফদ্দার ওই পাশে, ওনারা এক সময় ভিডিও করি ওনা দেখাই। তো ই ওনা ডিম ডিম ফারি বেলা এবেলা একখান সুন্দর একটা হাম করে দিয়ে যদি ডিম ফারে তারে বলি তারা ট্রাই বইরে ফারিব দেরি, মানে আই অভ্যাস হবার লাগে কি যে আই দিরে কি যত অভ্যাস হয় এ ট্রাই এন দিরে কি আই যত অভ্যাস হয় তারা নবুঝো তারপরে এটা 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 ফাড়ে দেবো, ফাড়িয়ে ডিম গুম ফাড়াই ফেলেবো এ আর কি। কত সুন্দর সন কুড়ি গুণ কুড়িও এত বড় খারাপ না, কুড়িও আছে মোটামুটি বড় বড়। দেখুন না কুড়ি কুড়ি তো ইয়ে এখন কুড়ি এখন কুড়ি। এবার রাতা সন, রাতা মানে রাতা মানে টাইগার মানে টাইগার, রাতা রাতা কুড়ি শ সদ্দূর রাতা সদ্দূর শ মানে অর্ধেকের অর্ধেক বেশ কম। কি সুন্দর স টাইগার, মনের হতা তাহলে টাইগার মুরগি বিশাল বিশাল রাতা। ওই তিন রাতা সন কি সুন্দর রাতা, আরোগ্য রাতা সন পুরো কত সুন্দর লাগে। হ্যাঁ পানি দিয়ে আজি লেবুর পানি, কত সুন্দর খাদ্য হাত তারা, কি সুন্দর লাগে। তো ওনারা আপডেট দিতে থাকুম, ওনারা আর লগত আইবেন। আমার চ্যানেলগুলো নতুন, ওনারা সাবস্ক্রাইব করবেন, আমি ওনারা ভিডিও দিতে থাকুম। ওনারা তো কোনো সময় কোনো হেল্প লাইলে আরও হবেন। আর হামারে ভাই বন্ধু সকল যদি থাকে চট্টগ্রামত, দূরে দ্বারা দিতেন না, দূরে দ্বারা দিতেন না যে বেশি দূরের বলতে প্রতারণা যাবে না বুঝুন মানুষ। আমি ময়মনসিংহ তো নাই আইনি, ময়মনসিংহ তো নিজে যাই রে বাচ্চুন। আই একশো তো বাচ্চা নিলাম, একশোর ভিতরে হাত প্রায় এই সন জোর যার সব রাতা জোর যার দেখুন না, একশো তো মুরগি নিলাম, একশো তো মুরগির ভিতরে আর প্রায় এত ওই ঠান্ডার দিন আসলে তো প্রায় বিশ্ব মারা মারা গেল। বিশ্বের ভিতরে তোমার ওই একটা ফার্মি ফরিগি হট্টা মিশরি ফার্মি ফরিগি প্রায় পনেরো। আর ভিতর রাত হয় বই থেকে আর ভিতর চল্লিশশো রাত হয়, চল্লিশশো রাতে বেশি রে ফার্মে আছে। তো এখন বর্তমান দশশো উনআশি চল্লিশশো, প্রায় টোটাল পঞ্চাশের মতো কুড়া আছে হাতে। এর আপডেট কারণ গান এই গরমের টাইমত দেখো না চট্টগ্রামত কি অবস্থা চলে। ও কত সুন্দর রাতা, মন রাতা গো এক বিশাল বিশাল রাতা। রাতা রাতাগুন দেখলে মন জুড়ে যাবে আমার, রাতা দেখলে। এসব কত সুন্দর রাতা হবে, রাতা দেখলে মন জুড়ে যাবে। ওনা তাহলে হয়তো টাইগার মুরগি করি এখন করি। তাহলে আসসালামু আলাইকুম বদ্ধকল, ভালো থাকবেন। আমি আপডেট দিতে আমি আপডেট দিতে দেখুন ওনারা আর চ্যানেলগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তাই ভিডিও দিতে চাইলে ওনারা ফোন ছোটো তো মানুষ বড়ই, বড় তো তা ছোটো নহরা, বড় তো বড়ই, হ্যাঁ ছোটো তো বড়ই তুমি সাইড দেরি ওনার হেল্প হেল্প লাগবো। তাহলে আদাব, আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন।